আসসালামু আলাইকুম, welcome back to my channel Razia Vlog and Cook. তো দেখো, প্রতিদিনের মতো নতুন আরেকটি মজাদার ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি তোমাদেরকে দেখাবো খুব সহজে কিভাবে কেক ফিনিশিং করে এবং খুব সাদাসিধা একটা সিম্পল ডিজাইন তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আশা করি ভিডিওটি না টেনে আমার সঙ্গে থাকবে। তো চলো কিভাবে সেটা ডেকোরেশন এবং ফিনিশিং আনি। তো সবার আগে আমি একটা কার্ড নিয়েছি 2 পাউন্ডের। তো এটা 2 পাউন্ড কেক আমি ডেকোরেশন করব এবং ফিনিশিং করব। তো আমি যেভাবে সুগার সিরাপ এবং কেক দিয়ে দিয়ে কেকে ক্রিম দিয়ে ডেকোরেশন করি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো প্রথমে আমি 3টা লেয়ারে কেটে নিয়েছি এই কেকটা। তো সবার আগে কেকের উপরে আমি প্রথম ধাপে সুগার সিরাপ দিয়ে দিলাম, তারপর দিয়ে দিচ্ছি কেকের ক্রিম। তো একে একে আমি 3টা লেয়ার এইভাবে বসাবো। আগে সুগার সিরাপ দেবো, তারপর ক্রিম দেব, দেওয়ার পর আমি লেয়ারগুলো বসিয়ে দেব। তো দেখতে থাকো, একদম সিম্পলভাবে সাদাসিধা এবং এর থেকে সহজভাবে তোমরা আর কোথাও পাবে না। একবার দেখলে যে কেউ তোমরা কেক ফিনিশিং আনতে পারবে খুব সহজভাবে। তো মাত্র 2 মিনিটে তোমরা কেক ফিনিশিং করতে পারবে। তো যারা নতুন তাদের জন্য এই ভিডিওটি, তোমরা অবশ্যই এই ভিডিওটি দেখো। আর যদি কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবে, তোমাদের আমি সমস্যার সমাধান করার চেষ্টা করব। তো যারা নতুন কেকের বিজনেস করতে চাচ্ছ তো অবশ্যই এই ভিডিওটি দেখবে। তো দেখো, একটা একটা করে আমি লেয়ারগুলো বসিয়ে দিচ্ছি। তো এইভাবে আমি সবগুলো লেয়ার বসিয়ে দেব। তো সবগুলো লেয়ার বসে দেওয়ার পর দেখো আমি একটা পাইপেন ব্যাগের মধ্যে কিন্তু কেকের ক্রিম নিয়ে নিয়েছি। তো এই ক্রিমগুলো দিয়ে, মানে এই পাইপেন ব্যাগের মধ্যে ক্রিম নিয়ে তোমরা যদি কেকের উপরে ঠিকঠাকভাবে বসিয়ে দাও তাহলে কিন্তু কেক ফিনিশিং আনতে অনেক সুবিধা হয়। তো তোমরা এটা অবশ্যই মাথায় রাখবে। আমি যেভাবে কেকের উপরে ক্রিমগুলো বসিয়ে দিচ্ছি একটা পাইপেন ব্যাগ দিয়ে, এইভাবে তোমরা প্রথমে গোল গোল করে আগে ক্রিমগুলো বসিয়ে দিবে, তাহলে কিন্তু খুব সহজেই কিন্তু এই কেকটা ফিনিশিং আনতে পারবে। তো দেখো একদম পারফেক্টভাবে। তো দেখো পুরোটার মধ্যে দিয়ে দিয়েছি। তারপরে স্কেলটার সাহায্যে আমি খুব সহজেই দেখো কেকটা ফিনিশিং আনবো, কোথাও আর উঁচু নিচু হবে না, একদম পারফেক্টলি হবে। তো আজকে আমাকে সাহায্য করছে আমার ভাগ্নি। তো আমি যেদিন এই কেকটা বানিয়েছিলাম বা ডেকোরেশন করেছিলাম সেদিন খুব অসুস্থ ছিলাম, এই জন্য আমি করতে পারিনি। আর তাছাড়াও আমার কেকের বেশিরভাগ ডেকোরেশন আমার ভাগ্নিই করে, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি।
তো দেখো কিভাবে খুব সহজেই কেকটি ফিনিশিং নিয়ে আসলো, একদম ঝটপট। তো আমার এই ছোট্ট ভিডিওটি দেখতে দেখতে যদি কোনো একটা জায়গা তোমাদের ভালো লেগে যায় তাহলে প্লিজ বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। তো দেখো এই কার্ডটার সাহায্যে আমি চারিদিকে খুব সুন্দরভাবে একটা মার্ক করে দিচ্ছি। তো এটা দিলে কেকটা দেখতে বেশি সুন্দর লাগে। তো দেখো তোমরা চাইলে এটা স্কিপ করতে পারো, আর যদি ভালো লাগে তাহলে তোমরাও এইভাবে মার্ক করে নেবে। তো যারা কেকের বিজনেস করছো তাদের কাছেও কিন্তু এরকম কার্ড থাকবে। আর যারা বার্থডে নিজেরাই সারপ্রাইজ দেওয়ার জন্য কেক বানাবে তারা অবশ্যই এরকম একটা কার্ড নিয়ে নিবে। আর তা না হলে তোমাদের কাছে কোনো ভিজিটিং কার্ড থাকলে সেটা দিয়েও কিন্তু তোমরা ফিনিশিং আনতে পারো খুব সহজেই। তো দেখো কেকটা খুব সহজেই কিন্তু আমরা ফিনিশিং করে নিলাম। তো এখন এটাতে কালার মেশানোর পালা। তো এটাতে দেওয়া হলো ইয়েলো কালার। তো এটা হচ্ছে সরিষা ফুলের থিম দেওয়া হয়েছে। তো এটা ক্লাস পার্টির জন্য বানানো হয়েছিল 2 পাউন্ডের কেক। তো এখানে 2D nozzle দিয়ে আমরা ফুলগুলো বসিয়ে দেব। তো দেখো ইয়েলো কালারের আমি কিন্তু একটাও কেক বানাই নাই বা কেকের ডিজাইন আনি নাই, তো আজকে ফার্স্ট টাইম। দেখো তো আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে প্লিজ বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। নিজে দেখো এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিও। তোমাদের প্রত্যেকটা লাইক, কমেন্ট এবং শেয়ার আমার পরবর্তী ভিডিও দেওয়ার জন্য অনেক অনেক উৎসাহ জাগায়। প্লিজ তোমরা বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে দিও। তো যারা জানে না বা শেখেনি তারাও এই ভিডিওটি দেখে শিখতে পারবে। তো আমি চেষ্টা করব নেক্সট ভিডিওতে প্রফেশনালভাবে কিভাবে কেক তৈরি করে এবং কিভাবে কেক ডেজাইন করে সেটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করব আমি। তো দেখো নিচে আমি আরেকটা নজেল দিয়ে বর্ডার দিয়ে দিচ্ছি। এটা ছিল নতুন একটা নজেল, তো এই নজেলটার গায়ে কোনো রকম নাম লেখা ছিল না, এই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি নাই। তো এটা ক্লাস পার্টির জন্য অর্ডার আসছিল, এই জন্য আমি এটা ক্লাস পার্টির মাঝখানে লিখে দিয়েছিলাম। তো এত বেশি অসুস্থ ছিলাম যে আমি কেকটা ঠিকভাবে বেক করতেও পারি নাই, কোনো রকম জাস্ট করে দিয়েছি। তো দেখো কেকটা কিন্তু ফুল আনা কমপ্লিট হয়ে গেছে।
এখন পাতা দিয়ে দেওয়া হচ্ছে, সবুজ কালারের পাতা। তো পাতা তো অবশ্যই সবুজ কালারের হয়। এই পাতাগুলো দেওয়াতে কেকটা কিন্তু অসাধারণ লাগতেছিল আরও। তো তোমরা কমেন্ট করে জানাবে কেমন হয়েছে এই কেকটা, কেক ফিনিশিং এবং ডিজাইনটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর নেক্সট ভিডিও পেতে হলে অল নোটিফিকেশন অন করে দিও, তাহলে আমার নতুন কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে তোমাদের কাছে নোটিফিকেশন। আর যারা নতুন বন্ধু, তারা আজকে আমার ফার্স্ট টাইম ভিডিও দেখছো, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। তো আজকে এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।